বুঝতেই পারছো, কাঁচা তেল যতক্ষণ নিয়ে নিয়েছি, আর তার সাথে কিন্তু আজকে শুকনো লঙ্কা ভাজা নিয়ে নিয়েছি। একদম সুন্দর করে শুকনো লঙ্কা দিয়ে ভালো করে মাখবো। ভাজা শুকনো লঙ্কা দিয়ে মেখে আজকে এক থালা ভাত খাবো। কি এটা? এটা কিন্তু ধনে পাতা বাটা। শুকনো লঙ্কাগুলো না সেরকম মুচমুচে যে একটা হয়ে যায় সেটা ঠিক হয়নি। আহ কি সুন্দর লাগে ভাজা শুকনো লঙ্কাটা, হেভি গন্ধ। আজকে কিন্তু নিরামিষ করে সয়াবিন করেছি। ঠান্ডা ঝাল লেগেছে। কান দিয়ে ধোয়া বেরোচ্ছে।
চলো বন্ধুরা, আমার ইউটিউব চ্যানেল সাবস্ক্রাইব করো, নতুন নতুন রিলস ভিডিও দিই ইউটিউবে, তোমরা দেখো GOPAs Vlogofonia-তে তোমাদের জন্য ভিডিওগুলো করি, তোমরা সাথে থাকলে খুব ভালো লাগবে। সবাই দেখো, আমার পাশে থেকো। চলো টাটা, খাই।